তুফান শুধু বাংলায় নয়, এপার বাংলা ওপার বাংলা শুধু বাংলাই নয়, এই তুফান বয়ে যাবে গোটা পৃথিবীতে। সবার হৃদয়ে যে তুফান উঠেছে সেটা তুফানের টিজার দেখলেই বোঝা গেছে, সেটা তুফানের গান দিয়েই বোঝা গেছে, উড়াধুরাই করে দিয়েছে। Thank you Rafi, এবং এমন চমৎকার একটা প্রজেক্ট আমাকে নিয়ে ভাবার জন্য। এবং কথাটা এখনো শেষ হয়নি,
ও আমি সরি, আমি ওয়েট করছি, কোনো অসুবিধা নেই।
একবারই তো সুযোগ পাবো, আর তো দেবে না।
না, সুযোগ আরো আছে, সুযোগ আরো আছে আপনার জন্য। সবকিছু এখানে সবাই যা যা মানে প্রশ্ন করতে পারবে, কোনো সুযোগ, অনেক সুযোগ রয়েছে।
এনিওয়ে, সবসময় তো আর আমাদের দেখা হয় না, আজ যেহেতু দেখা হয়েছে অনেকদিন পর আবার দেখা হবে, হয়তো ঈদের পর কখনো এক সময় আবার দেখা হবে সুন্দর একটা মুহূর্তে। বাট আজকের কথাটা আজকেই বলে যেতে চাই। আরো যে কত ভালো ভালো সমন্বয়ে তুফান হয়েছে, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সবার জায়গা থেকে এত বেস্ট কাজ করেছে, সেটা তুফান না দেখলে কেউ বুঝবে না। আমি ধন্যবাদ জানাই চঞ্চল ভাইকে, যে জাদুকর বলে, একটু আগেই বলে গেল যে অভিনয়ের জাদুকর, সত্যিই জাদুকর। আর চঞ্চল ভাইকে ধন্যবাদ এই জন্য জানাই, চঞ্চল ভাইয়ের সাথে তো আমার একটা আলাদা বন্ধুত্ব, একটা সুন্দর একটা ভ্রাতৃত্ব, এটা তো আছেই, আমরা অফিস রাফি তো বলেছে, সবাই জানে। বাট আমি সত্যিই বলছি যে আমি ভাবতেই পারি না উইদাউট চঞ্চল ভাই আমার কাছে প্রজেক্টটা তুফান অসম্পূর্ণ থেকে যেত। Thank you brother. আমি ধন্যবাদ জানাই আমার দুই বিউটিফুল কো অ্যাক্ট্রেসকে, নাবিলাকে, ঝাপসা বিউটিফুল, চমৎকার চমৎকার অভিনয়। নাবিলা এত চমৎকার অ্যাক্টিং করেছে, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছি, ওয়াও। আর আরেকজন যিনি আছেন মিমি, মিমির কথা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। অলরেডি তো আপনাদের সকলের মনে তো সেই রাফির মনেও ঝড় তুলেছে, সেই বোঝে না কি বোঝে না, এখন রাফিও বোঝে না মিমি ছাড়া।
একদম।
এনিওয়ে, সো সকলের মন জয় করা সেই মিমি আজকে সকলের সামনে এবং এত চমৎকার কাজ করেছে, সেটা আমার মুখ থেকে আর বলার, এই সমস্ত কথা না আমার আসলে মুখ থেকে বলার কিছু নেই, কারণ এটা এখন আপনারা আপনাদের মাধ্যমে বা এই এই যে ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু সেই বিষয়টা সবাই কিন্তু দেখছে। আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেনের র্যাম্প শোতে হেঁটেছি, বহু বছর পর, হয়তো আমি একটা বারো চোদ্দ বছর পর র্যাম্প শোতে হেঁটেছি, আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের, সেখানে তুফান লুকেই হেঁটেছি। আমার পাঁচ নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়াধুরা, মিমির গান এমনভাবে গাইছে যে তারাই সিনেমার অ্যাক্ট্রেস, এমনভাবে ওন করছে। আমার ওই পাঁচ নায়িকাকেও অনেক thanks তারা ওন করার জন্য। তো মিমিকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে।
মিষ্টি খাইয়েছে।
শাকিব ভাই, মৌ আবার এসে দাঁড়িয়েছে।
অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাব, দাঁড়িয়েই থাকবে এবং এই তুফান ঝড় জয় করবে গোটা পৃথিবীর মানুষকে। ধন্যবাদ সবাইকে।